তুমি তো মূর্খ, কখনো আসো না, আমি আসছি।
কতবার আসছো আমারে ছাড়া?
আমি বয়ফ্রেন্ড নিয়ে আইছিলাম।
হ্যাঁ, এই যে আসো, ওই যে সামনে নদীর পার বুঝছো, ঘুরি গিয়ে আসো।
আরে গাড়ি আমি কিনবো।
কোনগুলা কিনবে? কয় লাখ টাকা আনছো বাইর থেকে যে তুমি এগুলা কিনবে? টাকা লাগে।
কিপটামি করা ভালো না।
এই কিপটামি করি, এসব কিনতে টাকা লাগে বুঝছো না? ওই যে ফুটবল, পানি খাবা, এসব টাকা না দিলে আর সামনে সামনে নদীর পাড়ে যা, নদীর ঢেউ খাই গিয়ে আয়।
আর আসো, শুধু কিপটামি করে, যেখানে দেখি
কিপটামি না, কিপটামি না, টাকা নাই, তেনা টাকা ছাড়া কিনো কেমনে তেনা গো?
কিপটামি করে শুধু। ওই যেখানে বসবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে চৌকি আছে না, চৌকি, ওই চৌকির উপরে বউ আমার সাথী দিছে বাবা, please come in here help me.
হ্যাঁ হ্যাঁ, ওই যে আবার ছাতিও দিছে দেখছো? আরে মূর্খ, কখনো কক্সবাজার আসছো তুমি?
আও কত সুন্দর বাতাস, মনে হয় বউ নিয়ে শুয়ে থাকি।
এই যাও, মানুষ খারাপ ভাববে না।
কেন খারাপ ভাববো আমার মুখে? আমি কত ওই দাও ঘোড়া আবার চিউ করে পড়ে গেছে।
ও মানে কখনো দেখো নাই না?
ন জায়গা। হ্যাঁ, ওরে বাবা গো, আইরে পরে তোরে লহিয়া উদাসী হইয়া হানি মনে যামু কক্সবাজারে। ও please come in here help me. আসো, তুমি আমার কান্দে উঠবা?
চলো। না না, কান্দে উঠা যাবো না। আমি আমি কত ওজন তুমি জানো না?
তাহলে ঘুঘু উঠো, ঘুঘু। হ্যাঁ আসো।
শুধু খাই খাই করি। কত সুন্দর দেখছো।
না না না, আমরা ছবি উঠুম না ভাই, আমরা ছবি উঠুম না।
না ছবি উঠুম না, আমগো অনেক বড় বড় ফোন আছে
ও ও ঘোড়া ঘোড়া চড়বা কি?
দেখছো? হ্যাঁ, ঘোড়ায় চড়ুম।
ঘোড়া চড়বা
হ্যাঁ, ঘোড়ায় চড়ুম।
না ভাইয়া, ছবি উঠাবো না আমরা।
না ভাই, আমরা ছবি তুলবো না, আমাদের কত সুন্দর ফোন দেখছেন।
শোনেন, এখনকার যুগে মনে করেন যে স্মার্টফোন হওয়াতে বলছেন আপনাদের ব্যবসা কমে গেছে না? এই মনে করেন যে স্মার্টফোন এনে খালি পরে কয় কি, কয় প্লিজ, আবার কয় না।
ভাইয়া মূর্খ কথা শুনেন না, শুনেন, আমরা ছবি তুলবো না, আমাদের কাছে ফোন আছে, আমরা ছবি তুলবো না। ভাইয়া লাগবে
ধন্যবাদ জিজ্ঞেস করার জন্য।
দিয়ে আসলাম, ওই দিবেন।
আরে কক্সবাজার রে,
দেখো আমার তো ঘোড়ায় চড়তে মন চাইতেছে, আমার ঘোড়ায় চড়াইবা না?
তাই নাকি? হ্যাঁ চড়াবো, ঘোড়ায় চড়বার নিয়ে তো তোমারে নিয়ে আসলাম, বুঝো নাই?
চলো। তুমি কিপটামি করো, ঘোড়া চড়াইবা? ঘোড়ায় যে দাম নেই জানো?
কত সুন্দর বাতাস খাইন না?
বাতাস খাইলে হইব, ওইখানে যাই বসি, চলো চলো।
চলো যাই আমরা ওই যে পিলিস চৌকিতে বসে যাই।
কখনো কক্সবাজার আসে নাই, মূর্খ বুঝছেন?
কক্সবাজার খালি দেখি বালু, এনে কক্স।
আরে শুনো, কক্স এখানে কক্স কক্স মানে কি আমি তা জানি না, ঠিক আছে? এটা কোনো বড় কথা না।
হ্যাঁ, এটা কয় কক্সবাজার। হ্যাঁ, এনে বাজার নাই তো, বাজার নাই, এনে খালি পানি।
বাজার দেখছো কত বাজার, তুমি আমার বাজার, তুমি আসলে একটা মূর্খ, এত কিছু বুঝাই কইতে পারবো না। চলো এখানে যাই বসি।
এটা মানুষ কয় কক্সবাজার, এনে তো কাঁচা তরকারির বাজার নাই কো,
আরে তোমার টানতে টানতেই তো আমার দিনটা যাইবো না।
চাইল মাইল কিনবো বাজার কো, এনে না খালি পানি আর চৌকি দেখতেছি আর ছাতি।
এনে কিচ্ছু লাগবে না, চলো।
বাবা গো দুনিয়ার ছাতি
ইস চলো না।
কি এটা যা ঘোড়ায় চড়ন যাবে না, ঘোড়া লাথি মারবো, ব্যাগির লাথি মারবো, সামনে নাও বাবা।
উই উই আমি ঘোড়ায় চড়বো। ঘোড়ায় মনে আমার কিছু কইবো, বুঝছা?
তোমারে নিয়ে ওই যে অমুকে দৌড় দিব না যাই না যাই লাথি মারবো পিছনে
আরে কিছু কইবা? চলো ওইখানে বসি। তো তো পারি না জুতা নিয়ে।
সেই রকম কক্সবাজার, আপনারাও আসেন দেখবার নাকি।
দেখেছো কক্সবাজার? তুমি আমার বাসায় যেয়ে না দেখে যাবা চাও না? কি সুন্দর দেখছো, দেখতে পারতা? আমি ঘোড়ায় উঠবো।
ভাই ঘোড়া ওঠা যাবে না, ঘোড়ায় ওঠা যাবে না, ঘোড়া পিছন লাথি মারেছে না ভাই।
না না, লাথি মারে না, আমি ঘোড়ায় উঠবো। তুমি আমার ঘোড়ায় উঠাইবা।
আবার কথা কয়। আচ্ছা খারাপ বাবারে, হাই রে মন দেখছে মন। খারা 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 খারা, ভাই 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 তোর ঘোড়া কি বেচবি? ঘোড়া বেচবি না? ওই যে বেচবো না বলে নু।
আমার ঘোড়ায় উঠবো।
আবার দেখছে কে করে রে, হাই রে পোলার মতো করে বেচবো না মা।
আমি ঘোড়ায় উঠবো।
আরে এটা না বউ, আরে কি রে মা কইলাম, ও বেচবো না বেচবো না।
ঘোড়ায় উঠবো।
হাই রে কি ভেঙে দিছে রে ঘোড়া একটু কষে।
ঘোড়ায় ঘোড়া, আমি তোমার উপরে উঠবো।
ওই ও নয় ভাই, কয় টাকা কয় টাকা উঠলে উঠলে কয় টাকা? একশো টাকা। আর না উঠলে
না উঠলে দুইশো টাকা।
না উঠলে দুইশো টাকা পেলে তাহলে ওঠার দরকার নাই।
না উঠলে তো দুইশো টাকা, তাহলে তো ওটার দরকার একশো টাকা উঠবো।
আই কোনই হারামজাদি, ঘোড়া যখন এই যে পিছন লাথি মারবে না তোরা আবার কুলে করে কেটে নিয়ে যাবো। ওই যে সমুদ্রের পাড়ে তো হাওয়া খাই গেল তাই না?
না আমরা ঘোড়ার মারো, আমি ঘোড়ায় উঠবো উঠবো উঠবো।
ঘোড়া না খানে তো খালি উঠমো উঠমো আর কোনো তোমার কথা নাই।
না না,
না যাই সামনে যাই না ভাই ভাই যাই গিয়া ঘোড়া উঠান যাবো না হারামজাদি, তাতে কইলাম নো না যাই না যাই ঘোড়ায় চড়ে যাও না বোঝো নাই কে।
ছাতির তলে বমু।
আবার কয় ছাতির তলে বসবো। ছাতি ছাতি কি আমার কেনা ছাতি?
যাও, আমি এখানে বসবো।
ছাতি ছাতি কি ভাড়া দেন ভাই?
ভাই ভাই বসেন।
বেচবেন না পুরোটাই বেচবেন না?
হ্যাঁ বেতন দিকে নিয়ে আইছিল ভাই, ভাড়া দেওয়ার লেগে লেছি বল। আপা বসেন আপা।
আগে বসো না, আগে দামটা ঠিক কর নাই। কত করে?
এক ঘন্টা চল্লিশ টাকা ভাই।
ঘন্টা চল্লিশ।
এই
এক ঘন্টা না বসলে পরে গোয়া ঠেকালেই আবার উঠলেই ছুড়ে যাবো গা।
আরে ভাই এক ঘন্টা কি কম সময় নাকি? আসছেন বেড়াইতে, ছয় ঘন্টা থাকবেন? হ্যাঁ টাকা তো বেশি না, সার্ভিসটা দিচ্ছি চল্লিশটা টাকা।
তা ঠিক আছে।
ধুর,
আরে রাখো, দামাদাম করে নেই বসে
সব সময় কিপটামি করা ভালো না কিন্তু। বসমু।
ভাই এ ভাই
আপা বসেন বসেন। এই কিপটা জামাই নিয়ে বেড়ান যায় না বুঝছেন? হ্যাঁ বসবেন না, আপনি বসেন।
আরে মেয়ে, আপনি কোন কথা কোন, আপনি আমার জামাই নামে
এই এই খারাপ ভাই, দশটা দিয়ে রে এক ঘন্টা।
হ্যাঁ মেয়ে বালুর উপরে বন যা ঠেলা করে জাঙ্গা।
হ্যাঁ ভাই বালুর উপরে বোমকা, হ্যাঁ বালুর উপরে বোমকা বেটা।
শালা তো আসলে ফাজিল।
ক্যাব দাও ক্যাব দাও বসি।
বসেন আপা বসেন।
আবার শালা গো ভাড়া দিয়া খাও তো কি আবার শালা গো।
সরে তো কাউ তো।
হ্যাঁ আরে বালু দিয়ে মাখালি গো, আরে টাকা বেশি যাবো।
আরে দূর, ছাইড়া দিব, টাকা দিছি না।
এ ভাই দেন, টিয়া দেন, টিয়া দেন।
হ্যাঁ এক ঘন্টা পরেই দে।
আরে টিয়া দেন মিয়া।
আরে এক ঘন্টা পরে আসেন যান।
আরে দিয়ে দাও না, কি প্রেমই করো সবসময়, দূর ভালো লাগে
টাকা তো দুমুই, টাকা দুমু দুমু যাও না রে ভাই, মেরে খেয়ে দাম না।
ভাই কথা কওয়ার সময় নাই, আপনি টিয়া দেন।
কক্সবাজার কি গত বছর আউন না না, এই বছর না মেরে গেলাম।
হ্যাঁ গত বছর মাইকে হ্যাঁ কে তো
তাইলে দিমনি
উহ যন্ত্রণা, দাও তো টাকাটা দিয়ে দাও,
ভাই, তোর মনে কি মায়া দয়া নাই? এত সুন্দর বউ নিয়ে আইছি, দিমনি ভাই। ভাই
ভাই টিয়া দেন ভাই।
দাও দাও। হ্যাঁ আমাকে খারাপ ভাবে দিয়ে দাও।
শালা শালা রোহিঙ্গার বাচ্চা তো, রোহিঙ্গা শালা, টাকা ছাড়া ছাড়বো না
সর্ব সর্বক্ষণ কি প্রেম করা ভালো।
এই মিয়া কথা কম কও।
শালা। থাকো তো রোহিঙ্গা গো ক্যাম্পের বলে, এই জন্য এরকম টাকা।
আমি ভয় পাইছি তাড়াতাড়ি মারছে।
মিয়া বেড়াই বেড়াইছো কম, পানির মধ্যে বেড়াই
বেটা আমার বরে ঝাড়ি মারো, একবারে নদীর মধ্যে ফালামু সেঙ্গা দিয়ে।
কি বারো।
এই যে টাকা নাও, টাকা, এই যে টাকা।
মনে করছো আমার জামাইয়ের কাছে টাকা নাই?
ও এটা কাট রে, এটা কাট কাট, ভুল হয়েছে।
হুনো হুনো মনে করছো তোমার কাছে টাকা নাই, বুঝছো?
হুম, টাকার অভাব নাই বেটা, গার্মেন্টসের বেতন নিয়েছি কক্সবাজার।
এই বেটা টিয়া দে আগে, তোর পেছন পড়ে এই দে টেলো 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 ভাই, ফালমি করে ভাই, আমার কাজ আছে ভাই।
হ্যাঁ না দশ টাকা যা। কি আরে তোর না গো ভাই, আমি গার্মেন্টসে চাকরি করি ভাই, খুব একটা বেতন পাই না।
এলো আইসস কি লেগে সুন্দরী বউ নিয়ে? হ্যাঁ বাসায়
শালা আবার আমার বউয়ের দিকে নজর দে শালা। যা যা, বিশ টাকাই দিলাম, দই না যা যা
আর বিশ টাকা দাও।
তিন লাখ বুঝি একশো আশি টাকা, তিরিশ হাজার,
শালা, যা এক ঘন্টা পরে আয়। যা যা তুই যা, তুই খালি যাও নে, দেখ তোর এনে মুইতা খেয়ে তোমার যাও টেনে কি চল্লিশ টাকা উসুল করে তোমার।
তিরিশ হাজার, তিরিশ হাজার।
তোমার যে এই যে ঢাকার থেকে নিয়ে এলাম বুঝছো, এনে এখন বেশিক্ষণ থাকুন যাবো না, জেনে যাই খালি হেনে টাকা পঞ্চাশ হাজার ফুরাইলো।
এ এত কিপটেমি করা ভালো না কিন্তু, বুঝছো?
বাপের বেতন টাকা এনে দিবি আবার এক লাখ। কিপটেমি করো। যাও টাইমে কি শুটকি মাছ নিবে,
হ্যাঁ অনেকগুলা।
শামুকের মালা টালা নেবে না?
হ্যাঁ
হম, তাহলে এক কাম করি, যাও টাইমে নিয়ে যাবনি নাকি আবার হোটেলে নিয়ে যা থুমো তা তো নাকি ভেঙে যাবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ খালি হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে রে বাবা, কারে নিয়ে এলাম রাজার পার দিবে।
আমি না দেখে টাসকি খেয়ে গেছি, বুঝছো?
কি কি দেখলে, কি দেখলে?
এই জন্য। হ্যাঁ হ্যাঁ।
এই যে কক্সবাজার গো কত লোক উঠতে না,
তুমি তো মূর্খ, কখনো আসো না, আমি আসছি।
কতবার আসছো আমারে ছাড়া?
আমি বয়ফ্রেন্ড নিয়ে আইছিলাম।
হ্যাঁ ওরে কারে বিয়া করছি রে, কারে নিয়ে আইছিলে? হ্যাঁ
থাক, ওই পুরনো স্মৃতি ওটা বাদ দিয়ে দাও।
ও বল পিন নিয়ে আইছিল, বল পিন।
হ্যাঁ চলো ওই পানির মধ্যে একটু ঘুরে আসি।
ও বল পিন নিয়ে আইছিল। হ্যাঁ না যাই বসে থাকলে লাভ নাই, পানিটা ঘুরি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
আ
ওরে এদিক দিয়ে না,
হারলে না
ব্যথা পাইছি।
আমি মনে করছি তুমি ঘুমিয়ে যাও, তাহলে বেতা পাইছো
কত সুন্দর দেখছো।
তাই নাকি? হাই রে কক্সবাজার রে, ঝালমুড়ি বেচছে নাকি আবার?
ঝালমুড়ি তাই না শুন না? এই নাই একবার গলা দিয়ে হাত ঢুকাই দিমু। তুই এই যাবত খাইতে খাইতে একবার দশ হাজার খেয়ে আনলি সকাল থেকে। আরাম দাদি কোন কার জানি।
আমি খামু,
আরে কান্দিস না রে বাবা রে, কক্সবাজার কত লোক ভিক্ষা দিব আবার শেষে।
আমি ঝালমুড়ি খামু, পানি খামু না তো, ঝালমুড়ি খামু, ঝালমুড়ি খামু।
ওই পানি হাইটায় পরে। কান্দিস না, কান্দিস না, পুলিশ আছে, মানুষে খারাপ কব। কান্দিস না, মানুষের শেষে আবার কানলে ভিক্ষা দেবো না, হারাম দাদি ভিক্ষা দেবো না। ওই যে পানি পাড়া, পানি পাড়া। তাও কই আর কিছু কক্সবাজার এসে পানি পাড়াইছি। আরে টাকা পঞ্চাশ হাজার আমার গেল। ইস, এই পানি দেখবেন নাকি টাকা পঞ্চাশ হাজার গেছে রে। টাকা পঞ্চাশ হাজারে পানি ফালিলাম। হারাম দাদি টাকা পঞ্চাশ হাজার আমার পানি গেছে, পানি পাড়াই গেল মাইস কেন?
তুমি আমি এক কই তুমি আমি একলা আছি।
আমি তো আবার কান্দে।
ঝালমুড়ি কিনে দাও না আচ্ছা।
ঝালমুড়ি দেখবি ওই যে পানি পাড়াইয়া কই যে টাকা পঞ্চাশ হাজার এই পানির ভিতরে থুইয়া গেলাম। এই পানি পাড়াবি আর কবি যে টাকা পঞ্চাশ হাজার এই পানির ভিতরে থুইয়া গেলাম, পানিও কক্সবাজারের পাড়াইয়া গেলাম। বুঝছ নাই?
এত কিপটামি করা ভালো না।
কিপটামি করে ভালো না, না নো। পানি পাড়া তোরা কইলাম জুতা খুলে নো। সেরকম মজা না। টেনশনে বললাম, টেনশনে। ওই হন তাহলে বললাম রে, এতে পাগল হয়েছে রে। পানি পাড়া বিয়ার কবি যে টাকা পঞ্চাশ হাজার এনে দিয়া গেলাম, আর জীবনেও আমরা কক্সবাজার।
আমার জুতো তো পানি নষ্ট করে লাইবো।
তাইলে তুই দূর থেকে করে বোন।
এই পানি, তোর পিছনে পঞ্চাশ হাজার টাকা খরচা করছি, পঞ্চাশ হাজার টাকা খাইছি আর পঞ্চাশ হাজার টাকা খামু।
হ্যাঁ হ্যাঁ, আবার ওকে হারাম দাদি খামো। হাইরে হারাম দাদি তো আমার বিপদে বলে ভাই কক্সবাজার আসার তো তুই এই যাবত পঞ্চাশ হাজার খালি, হোটেল ভাড়া সহ আরো খাবি। হ্যাঁ হারাম দাদি কোন।